তার অনুষ্ঠানের নাম ফেস দ্য পিপল, যা দিয়ে যে কেউ অতি সহজে বুঝে নিতে পারেন এই অনুষ্ঠানে আসলে কি হয়। যেমন নাম তেমনই কাম। এই অনুষ্ঠানে ক্ষমতাবানদের যেমন প্রশ্ন বানে জনতার মুখোমুখি করান, তেমনই জনতার কথা তুলে ধরেন সবার সামনে। ফেসবুক, ইউটিউবে সম্প্রচারিত ফেস দ্য পিপল অনুষ্ঠানের মাধ্যমে এই কাজটি নিরলসভাবে করে যাচ্ছেন বিশিষ্ট সাংবাদিক ও কলামিস্ট সাইফুর রহমান সাগর, যিনি নেটিজেনদের কাছে পরিচিতি পেয়েছেন প্রতিবাদী কণ্ঠস্বর হিসেবে। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের আমলে যখন অনেকেই কথা বলতে ভয় পেত, তখন নির্ভয়ে আলোচনা চালিয়ে গেছেন তিনি। যদিও নানা সময় মামলা শিকার হয়েছেন, কিন্তু দমে যাননি। সাইফুর রহমান সাগরের লিঙ্কডইন প্রোফাইল অনুসারে তিনি কুমিল্লা থেকে বিএসএস সম্মান অর্জন করেন। বর্তমানে বসবাস করেন কানাডায়। সেখান থেকে তিনি উপস্থাপনা সহ ফেস দ্য পিপলের সমস্ত কার্যক্রম পরিচালনা করেন। উপস্থাপনা ও লেখালেখির পাশাপাশি মাঝে মধ্যে গানেও কণ্ঠ দেন তিনি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচিতি পাওয়া সাইফুর রহমানের গান দর্শকদের বেশ আকৃষ্ট করেছে। তবে গানের জন্য তিনি এত জনপ্রিয়তা কিংবা পরিচিতি লাভ করেননি যতটা না লাভ করেছেন উপস্থাপনার কারণে। দেশের আলোচিত নানা বিষয়ে সোচ্চার থাকায় তিনি অনেকের কাছেই পরিচিত হয়েছেন একজন প্রতিবাদী মানুষ হিসেবে। সাইফুর রহমান সাগর পরিচালিত ফেস দ্য পিপল নামের ফেসবুক পেজে বর্তমানে রয়েছে 15 লক্ষ ফলোয়ার, ইউটিউবে রয়েছে 12 লক্ষ সাবস্ক্রাইবার। স্পষ্টই যা তার জনপ্রিয়তাকেই নির্দেশ করে। তত্ত্বাবধায়ক সরকারের বস্ত্র এবং পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain থেকে শুরু করে অধ্যাপক ডক্টর তাজ হাশমি, অধ্যাপক ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ, ডক্টর মোস্তফা সারোয়ারের মতো ব্যক্তিত্বরা ফেস দ্য পিপলের টকশোতে অংশ নিয়েছেন। আবার এমন লোকদেরও তিনি তার অনুষ্ঠানে হাজির করেন যারা সচরাচর মূলধারার গণমাধ্যমে তেমন কথা বলার সুযোগ পান না। সেই দিক থেকে তিনি সকল শ্রেণী পেশার মানুষদের কাছে পেয়েছেন গ্রহণযোগ্যতা। ফেসবুক ও ইউটিউবে টকশোর বাইরের ফেস দ্য পিপলের একটি বাংলা অনলাইন নিউজ পোর্টাল আছে, যেখানে নিয়মিতই দেশ বিদেশের নানা খবর পাওয়া যায়। এই অনলাইন পোর্টালটির সম্পাদকের দায়িত্ব পালন করছেন সাইফুর রহমান। তিনি পোর্টালটির প্রকাশকও। টকশো করে জনপ্রিয়তা পেলেও তাকে ঘিরে সমালোচনা কম নয়। ফেস দ্য পিপলে ইসলামিক ও লিবারেলদের নিয়ে আয়োজিত বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন সময় নানা সমালোচনার জন্ম দিয়েছে। আজ থেকে 4 বছর আগে সাইফুর সাগরের সঞ্চালনায় টকশোতে অংশ নিয়েছিলেন জৈনপুরের পীর মাওলানা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ও ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির। তাদের মাঝে বিভিন্ন বিষয়ে চলে ডিভাইড। এই অনুষ্ঠানের ছোট ছোট ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। এতে নেটিজেনরা দুই ভাগে বিভক্ত হয়ে যায়। উপস্থাপক সাগরের ভক্তদের দাবি ছিল তিনি দুই ভুবনের আলোচককে একসাথে করে সাহসিকতার পরিচয় দিয়েছেন। আবার এর বিপক্ষে অনেকে সরব ছিলেন। তাদের ভাষ্য ছিল, উপস্থাপক হিসেবে সাগর মানুষের মাঝে ভেদাভেদ সৃষ্টি করছেন। 2022 সালের মে মাসে মুক্তিযোদ্ধা মঞ্চের সাধারণ সম্পাদক আল মামুন সাইফুর রহমান সাগরের বিরুদ্ধে শাহবাগ থানা পুলিশের কাছে ডিজিটাল নিরাপত্তা আইনে অভিযোগ দায়ের করেছিলেন। কিন্তু কোনো কিছু সাইফুর রহমান সাগরকে দমিয়ে রাখতে পারেনি। তিনি ঠিকই তার কার্যক্রম চালিয়ে গেছেন। মামলা কিংবা সমালোচনা কোনো কিছুই তাকে দমিয়ে রাখতে পারেনি। মামলা সত্ত্বেও কিভাবে কাজ অব্যাহত রাখেন এ নিয়ে সাইফুর রহমান সাগরের স্পষ্ট বক্তব্য, সততাই তাকে সত্য কথা বলার সাহস যোগায়।